মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসা। সুপ্রিয় শাহরাস্তিবাসী, আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই আছেন যারা আপনাদের কন্যা সন্তানদেরকে ভালো একটি মাদ্রাসায় পড়াশোনা করানোর জন্য চাচ্ছেন, কিন্তু আপনারা সেই মাদ্রাসাটি খুঁজে পাচ্ছেন না। আপনার সন্তানকে বা আপনার কন্যা সন্তানকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করার জন্য চাঁদপুর জেলার শাহরাস্তি উপজেলার রাগই 1 নং ওয়ার্ডের রাগই উচ্চ বিদ্যালয়ের অপোজিটে মিফতাহুল জান্নাত মহিলা মাদ্রাসা নামে একটি মাদ্রাসার কাজ চলমান আছে। নিশ্চয়ই আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন মাদ্রাসাটির কাজ এখনও চলমান। যে বা যারাই এই মাদ্রাসাটি নির্মাণ করছেন তাদেরকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং রাগইবাসীর পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। আমাদের ছেলে বাচ্চাদের জন্য অসংখ্য মাদ্রাসা, স্কুল, কলেজ আছে, কিন্তু আমাদের মেয়েদের জন্য পর্যাপ্ত কোনো মাদ্রাসা বা পর্যাপ্ত কোনো মেয়েদের জন্য আলাদা স্কুল কলেজ। সেই ক্ষেত্রে এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই। আপনার কন্যাকে মিফতাহুল জান্নাতে ভর্তি করানোর জন্য দ্বিতীয়বার আপনি কখনো ভাববেন না। আমি আশা করব এই মাদ্রাসাটির খুব শীঘ্রই কাজ কমপ্লিট হবে এখন, এবং আমাদের সন্তানদেরকে আমরা বাড়ির পাশেই যেন ভর্তি করিয়ে পড়াশোনা করাইতে পারি, সেজন্য সেই কাজটা অতি দ্রুত হওয়া জরুরি। দীর্ঘদিনের আক্ষেপ ছিল যে আমার বাড়ির আশেপাশে ভালো একটা শিক্ষা প্রতিষ্ঠান মাদ্রাসা টাইপের নাই মেয়েদের জন্য। এই আক্ষেপ মনে হয় যে আর বেশি কিছুদিন থাকবে না। আশা করব যে কিছুদিনের মধ্যেই এই মাদ্রাসার কাজ কমপ্লিট হবে এবং আমাদের সন্তানেরা এখানে গিয়ে দ্বীনি শিক্ষায় শিক্ষিত হবে ইনশাআল্লাহ। আপনার সন্তান হাফেজ, হাফেজা, আলেম, আলেমা হবে, এটা আপনার স্বপ্ন নয়, এখন ইনশাল্লাহ বাস্তব হবে। আপনারা শুধু ভিডিওটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন, যাতে করে মানুষ জানতে পারে এখানে একটি ভালো মানের শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।